এক সাগর রক্তের বিনিময়ে বাংলার স্বাধীনতা আনলে যারা, আমরা তোমাদের ভুলবো না।
মহান বিজয় দিবস উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বরের এই দিনে বিশ্ব মানচিত্রে বাংলাদেশ নামের একটি দেশের অভ্যুদয় ঘটে বীরের জাতি হিসেবে। মহান বিজয় দিবসের এই দিনে দেশের জন্য আত্মদানকারী সকল বীর শহীদদের প্রতি রইল বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা। দর্শক, আসসালামু আলাইকুম। মহান বিজয় দিবসের শুভেচ্ছা। উনিশশো একাত্তর সালের এই দিনে অসংখ্য মানুষের প্রাণপণ লড়াইয়ে, অসংখ্য মানুষের জীবনের বিনিময়ে, অসংখ্য মানুষের অঙ্গহানির মাধ্যমে, অনেক মা বোনের সম্ভ্রমের বিনিময়ে বিশ্ব মানচিত্রে বীরের জাতি হিসেবে বাংলাদেশ নামক একটি দেশের অভ্যুদয় ঘটে। এই মুহূর্তে আমার সাথে আছেন আব্দুল সালাম ভাই। সালাম ভাই, আজকে এই এতদিনে আমরা কি বিজয়ের এই সুফল ভোগ করতে পারছি?
ধন্যবাদ আপনাকে। আমি প্রথমেই স্মরণ করব সেই সব বীরশ্রেষ্ঠদের যাদের মহান আত্মত্যাগের বিনিময়ে আজ আমরা স্বাধীন দেশ পেয়েছি। মূলত আপনি যে কথাটা বলেছেন সেটা হচ্ছে আমরা আসলে আমাদের স্বাধীনতার পুরো সুফল ভোগ করতেছি কিনা। প্রত্যেকটা মানুষের, প্রত্যেকটা মানুষ বা দেশেরই একটা স্বপ্ন থাকে যে আমরা বিজয় অর্জন করার পিছনে একটা লক্ষ্য থাকে, উদ্দেশ্য থাকে। তো আমাদের এই লক্ষ্য উদ্দেশ্যের পিছনে আমাদের যে মহান আত্মত্যাগের বিনিময়ে আমাদের যে দেশটা আমরা পাইছি, যে বাংলাদেশ পাইছি, সেই বাংলাদেশের আমাদের যে অপামর সাধারণ জনগণ আছেন, বিশেষ করে সব ধরনের যারা আছেন, লোকজন আছেন, তাদেরকে একটাই আশা, একটাই প্রত্যাশা, সেটা হচ্ছে আমাদের আমরা স্বাধীনভাবে কথা বলবো, স্বাধীনভাবে আমরা আমাদের অধিকার আমরা চর্চা করব, স্বাধীনভাবে আমরা কথা বলবো, স্বাধীনভাবে আমাদের বিভিন্ন রকম মত প্রকাশ করব। এটা হচ্ছে আমাদের মানে চাওয়া। এবং এই ক্ষেত্রে আমাদের কিছু আরো কিছু বিষয় কাজ করে, সেটা হচ্ছে যে আমরা মূলত বাঙালি, আমরা মানে অনেক কষ্টের বিনিময়ে অনেক মানে কি বলে এটা, হ্যাঁ, অনেক লক্ষ কোটি মানে লক্ষ লক্ষ শহীদের বিনিময়ে আমাদের এই স্বাধীনতা, এই স্বাধীনতার যে আমাদের যারা এনে দিল তাদের প্রতি যে আমাদের যে একটা কি বলে এটা
স্বাধীনতা যে বিজয়টা অর্জন করছি, দায়িত্ববোধ।
দায়িত্ববোধ, সেই দায়িত্ববোধ আসলে আমরা কতটুকু পালন করতেছি বা করতে পারতেছি কিনা সেটা একটা বিষয় দেখার বিষয়।
দেখেন, এদের শাসন করতো ইংরেজরা। উনিশশো সাতচল্লিশ সালে দুটি দেশের কিন্তু জন্ম হয়, একটা পাকিস্তান, একটা ভারত। আমরা পাকিস্তান অংশে পড়ি, ধর্মীয় কারণে হোক আর যে কোনো কারণেই হোক, পাকিস্তান এবং আমাদের দূরত্ব অনেক।
তারপরেও আমরা একসাথে চললাম। তো যখন পাকিস্তানিরা আমাদের ভাষার উপর আঘাত আনলো, তারা আমাদের উপর তাদের ভাষা চাপিয়ে দিতে চাইলো, তখন কিন্তু একটা প্রতিবাদ হয়ে গেল, কিছু মানুষের জীবন গেল। তারা বাধ্য হলো আমাদের ভাষার দাবি মেনে নিতে। তারা কিন্তু একের পর এক আমাদের উপর জুলুম করতেছিল, হ্যাঁ, বিভিন্নভাবে জুলুম করতেছিল। তারা আমাদের কাছ থেকে অর্থ নিয়ে তাদের এলাকায় উন্নয়ন করতেছিল, আমাদের তেমন উন্নয়ন করছিল না। আমাদের যে একটা সেনাবাহিনী শক্তিশালী থাকা উচিত ছিল, সেটাও তারা করতেছিল না। অর্থনৈতিক নানা কারণ আছে। মূলত এই কারণেই মানুষ পাকিস্তানিদের বিরুদ্ধে ফুঁসে ওঠে। এই ফুঁসে ওঠার এক পর্যায়ে উনিশশো উনসত্তর সালের গণ অভ্যুত্থান হয়। তার পরবর্তীতে উনিশশো সত্তর সালের নির্বাচনে আওয়ামী লীগের বিশাল জয়লাভ হয়। আওয়ামী লীগ বলতে এদেশের পূর্ব পাকিস্তানের জয়লাভ হয়। ধীরে ধীরে মানুষ স্বাধীনতার দিকে এগিয়ে যায়।
ধাবিত হয়।
তো মূলত কিন্তু শোষণ, বাক স্বাধীনতা ইত্যাদি কারণেই আমরা বাধ্য হই তাদের সাথে যুদ্ধ করতে, এবং সেই যুদ্ধে আমাদের যে বিজয় আসে, স্বাধীনতা মানে বিজয়ের এই পর্যায়ে এসে আমরা কিন্তু সেই লক্ষ্যটা এখন পর্যন্ত অর্জন করতে পারি নাই। কেন এমনটা হচ্ছে কেন?
আসলে এখানে বা আমরা মূলত নেতৃত্বের একটা ব্যাপার থাকে। আমাদের দেশটার দিকে বিশেষ করে পররাষ্ট্র মানে পরাশক্তি দেশগুলো যারা আছেন, বিশেষ করে আমাদের পার্শ্ববর্তী দেশ বলেন বা আমেরিকা বলেন বা এরকম পরাশক্তি যারা দেশগুলো আছে, তারা সবসময় চায় দুর্বলদেরকে একটা মানে কি বলে মানে দাবায় রাখার ক্ষেত্রে তারা কাজ করে। তারা চায় না কখনো যে আমরা একটা স্বাবলম্বী হই, আমরা আমাদের পায়ে নিজের পায়ে দাঁড়ায় দাঁড়াই এবং আমরা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হই, অর্থনৈতিকভাবে আমরা বিশ্বের কাছে আমরা মাথা উঁচু করে দাঁড়াই। সবসময় চায় মানে তারা আমাদের এই চাওয়ার ক্ষেত্রে তারা বাধাগ্রস্ত হয়ে দাঁড়ায়।
আচ্ছা, আমরা শুনতে পাই যে মাহাথির মোহাম্মদ একজন মালয়েশিয়ান নেতা, তার প্রচেষ্টার ফলে মালয়েশিয়া এখন উন্নত একটা দেশ। আমরা যেটুকু শুনতে পাই যে মালয়েশিয়ার অবস্থান, অর্থনৈতিক যে অবস্থান, সেটা বাংলাদেশের মতোই ছিল, কিন্তু একজন নেতার পরিশ্রমের ফলে, একজন নেতার ভূমিকার কারণে তারা এখন অনেক উঁচু পর্যায়ে চলে গেছে। আমাদের দেশের মানুষ এখন সেখানে কাজের সন্ধানে যায়।
কাজে শুনে
তো এইরকম নেতৃত্ব তো বঙ্গবন্ধু ছিল বা জিয়াউর রহমানও ছিল, আমাদের দেশ হলো না কেন?
আমি এই যে বিষয়টাই বললাম, দেখেন আপনি একটা বাস্তব জিনিস দেখেন, বঙ্গবন্ধু মানে বঙ্গবন্ধুর নেতৃত্বে দেশ স্বাধীন হয়েছে। এই এক্ষেত্রে লক্ষ লক্ষ মানুষ আমাদেরকে জীবন দিচ্ছে, তারা জীবন বাজি রেখে তারা যুদ্ধে করতো তাদেরকে এখান থেকে ওই সময় আমাদের বলেন দলমত নির্বিশেষে কোনো দল ছিল না তখন, তখন সব দলমত নির্বিশেষে দেশ কিভাবে স্বাধীন করবে, দেশের জন্য কিভাবে তারা ঝাঁপায়া পড়বে।
তার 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 হ্যাঁ, তার ডাকে
এখানে দেখা যায় একটা আপনার মানবতার একটা ব্যাপার বলি, সেটা হচ্ছে এক বাবা মার একটা মাত্র সন্তান, সে যুদ্ধে গেছে কিন্তু সে আর ফিরে আসে নাই। এই যে তাদের মানে আত্মত্যাগ, তাদের যে আত্মত্যাগের বিনিময়ে আমরা যে দেশটা পাইলাম, এই দেশটা পাওয়ার পরে আমাদের দেশে দেখেন, একটু আমি একটা উদাহরণ আপনাকে দিই। বঙ্গবন্ধু যখন ক্ষমতা থাকেন তখন বলছিলেন যে আমাদের দেশে সাড়ে সাত কোটি লোক, কিন্তু সবাই সবাই মানে তার মানে কম্বলটা পেলো, কিন্তু আমার কম্বলটা কোথায়? আর সবাই পেল স্বর্ণের খনি আর আমি পেলাম চোরের খনি।
চলে গেল।
এই যে ব্যাপারটা সে মানে ব্যক্ত করছে, ব্যাপারটা যে সে বলছে, এখানে কতটুকু দুঃখ কষ্ট নিয়ে।
তার মানে কি, মানে অনেক দুঃখ নিয়ে, কষ্ট নিয়ে,
দেখেন আপনার শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করার পরে হত্যা করে
মানে আসলে ওইখানেই আমাদের যে অর্থনৈতিকভাবে আমরা যে বেড়ে উঠবো সেটাই ধ্বংস হয়ে গেছে।
হ্যাঁ ধ্বংস হয়ে গেল,
মানে বঙ্গবন্ধু অনেক চেষ্টা করেও পারলো না যে কি চোর যে সাড়ে সাত মানে সাত কোটি বাঙালির সাড়ে সাত কোটি কম্বল তার নিজেরটাই পায় না।
নিজেরটাই নাই,
আসলে ওই যে মানে রূপক অর্থে বলছে, তিনি রূপক অর্থে বোঝাইতে চাইছে যে যে দেশটা আমি পাইলাম, যেই জনগণ নিয়ে আমি বিশ্ব দরবারে উঁচু হয়ে দাঁড়াবো, তাদের সবাই চোর।
সবাই চোর। ব্যাপারটা সে কিন্তু মনের মানে আকুতি, মনে যে মানে একটা আবেগ, আবেগ নিয়ে কথাটা বলছে। পাশাপাশি দেখেন জিয়া রহমান আমাদের ক্ষমতা আসলো, যখন সে ক্ষমতা আসার পরে দেশটা কিন্তু খুব ভালো একটা দিকে ধাবিত হচ্ছিল। এই ধাবিত হওয়ার প্রেক্ষাপটেই দেখেন আমাদের যে দেশটা আগায় যাবে কি হবে, এই তাদের তার নেতৃত্ব থেকে মানে কি করলো, এক মুসলিমের কিছু বিপদগামী লোক তাকে হত্যা করলো।
এটা কিন্তু বিদেশি একটা ষড়যন্ত্র ছিল, এটা সবাই বলে।
সে
কিছু বিপদগামী লোক তারা তৈরি করে ফেলল।
কেন এটা কেন করতেছে? দেখেন আমরা যে আমাদের একটা লিডারশিপের উপর ডিপেন্ড করে আমাদের দেশ সামনের দিকে আগায় যাবে, আমাদের সামনের দিকে আমরা মুভমেন্ট করব, এই মুভমেন্ট করলে যখন আমরা ভালো দিকে আগায় যাই, ঠিক ওই মুহূর্তে একটা বহির্বিশ্ব বলেন বা নিজের দেশীয় লোক বলেন, এই মানে এই শত্রুতার কারণে আমাদের দেশ পিছায় যায়। আর একটা বিশেষ কারণ হচ্ছে, সেটা হচ্ছে
আরেকটা হলো, আরেকটা মানুষ বলে যেটা হলো সবাই ক্ষমতায় আসার পর যেন নিজের নিজের সবকিছু আত্মীয় স্বজন বা আত্মীয়করণ ইত্যাদি করে, এতে কিন্তু পাশের লোকগুলো খেপে যায়।
আমি এই বিষয়টা আপনাকে বলতেছিলাম যে রাজনীতিকরণ। আমাদের দেশে রাজনীতিটা এমন একটা অবস্থান সৃষ্টি হয়েছে, দেখেন আপনি বিএনপি বলেন, আওয়ামী লীগ বলেন বা জাতীয় পার্টি, যে দলই বলেন না কেন, আপনার কেউ কারো ভালো দেখতে পাই না। আমরা সবাই সবার মানে খারাপটাই নিয়ে চিন্তা করি। সে আপনি মনে করেন বিএনপি একটা ভালো কাজ করলো, আওয়ামী লীগ বললেন না এটা ভালো কাজ না, মন্দ কাজ। আবার আওয়ামী লীগ একটা ভালো কাজ করলো, সেটা বললো না এটা ভালো কাজ না মন্দ কাজ। মানে এটা বিপরীত একটা বাক্য থাকবেই। জাতীয় পার্টির বেলায়ও একই রকম সেম। এরা আমাদের যে দেশে যে দলগুলো আছে, সবাই যদি আমরা ঐক্যমতে না পৌঁছাই, জাতীয় ঐক্যতে না পৌঁছাই, আমরা যদি
মানে অবস্থা দাঁড়াইছে হইল আহ দেশের চেয়ে দল বড়, দলের চেয়ে নেতা বড়, মানে দেশপ্রেমের একটা অভাব।
নেতা বড়, রাইট। এই যে দেশপ্রেমটা, এখন আমাদের বিজয়ের যে আমাদের আখা, বিজয়ের যে আমাদের যে চাওয়া পাওয়া, আমাদের যে লক্ষ লক্ষ মা বোনের শহীদের বিনিময়ে আমরা যে দেশ স্বাধীন পেলাম, তাদের যদি আত্মত্যাগের মূল্যায়ন করতে হয়, তাদের যদি আত্মত্যাগের আমাদেরকে সম্মান করতে হয়, ইজ্জত করতে হয়, তাহলে অবশ্যই আমাদেরকে দেশপ্রেমিক হতে হবে। দেশপ্রেমিক ব্যতীত আমাদের দেশ কখনো আগাবে না সামনের দিকে। আপনি দেখেন পার্শ্ববর্তী দেশের দিকে তাকায় দেখেন, ভারত, আমরা ভারতকে তুচ্ছতাচ্ছিল্য করি, যাই করি, ভারত কিন্তু আমাদেরকে ভালো কখনো চায় নাই পুরোপুরি ভাবে, সেটা আমরা হান্ড্রেড পার্সেন্ট শিওর। কিন্তু এরা দেখেন, এদের তাকায় দেখেন, এরা দেশ দেশের বেলায় নিজের প্রত্যেকটা রাজনৈতিক দল দেখেন, সবাই কিন্তু দেশপ্রেমিক, সবাই কিন্তু দেশের দেশের সাথে কিন্তু সবাই এক।
নিজের বেলায় ঠিক আছে,
তা আমরা কেন আমাদের রাজনৈতিক দলগুলোকে আমরা এক হতে পারবো না?
তারা তারা রাস্তায় ট্রেনে উঠলে ট্রেনের ভাড়া ঠিক মতো দিচ্ছে, তারা দেশের ট্যাক্স দিচ্ছে ঠিক মতো, ভ্যাট দিচ্ছে ঠিক মতো, তারা সরকারি প্রশাসনে থেকে সরকারের সমস্ত কথা যদি তাদের উপর চাপায় দেওয়ার চেষ্টা করছে, তারা সাথে সাথে পদত্যাগ করতেছে।
হুম, রাইট, হ্যাঁ, দেশপ্রেমের,
এটা দেশপ্রেমের ফল। আমাদের দেশে মানে এই ধরনের মানুষ হইল না, সচিবালয়ে এ ধরনের সচিব হলো না, জেলাগুলোতে উপজেলাগুলোতে এই ধরনের কর্মকর্তা বের হয়নি। তারা যখনই কোনো দল ক্ষমতায় আসে তাদের নেতাদের সাথে একদম মিশে যায়, যেন তারা নিজেরাই দলীয় কর্মী হয়ে যায়, চামচামি শুরু করে।
হ্যাঁ, চামচামি শুরু।
যে এই চামচামির ফলেই কিন্তু আজকে আমরা বিশ্ব দরবারে যেভাবে উঁচু হয়ে যাওয়ার কথা ছিল, যেভাবে অর্থনৈতিকভাবে শক্তিশালী হওয়ার কথা ছিল, সেটা আমরা হতে পারছি না।
আপনি ঠিকই বলছেন। দেখেন আপনি মাহাথির মোহাম্মদ দীর্ঘ পঁচিশ বছর ক্ষমতায় ছিলেন। সে যখন জেনেটিক হাইল্যান্ড তৈরি করেন মালয়েশিয়াতে, ও একদম উঁচু পাহাড়ের উপরে তৈরি করতেছে, তখন অনেকে তার এই কার্যকলাপ দেখে অনেকে তাকে পাগল বলছিল। কিন্তু বর্তমান সিচুয়েশনে ওই জেনেটিক হাইল্যান্ডের যে আপনার কি বলে এটাকে সুফল এখন মানুষ ভোগ করতেছে, হাজার হাজার টুরিস্ট সেখানে যাচ্ছে বিনোদনের জন্য। এই যে মানুষের জন্য একটা মানে দীর্ঘমেয়াদী একটা পরিকল্পনা, প্ল্যানিং একমাত্র মাহাথির মোহাম্মদ করে দিয়ে গেছেন, এবং যে উন্নয়নের যে একটা ধারাবাহিকতা সে সৃষ্টিতে করে দিয়ে গেছেন। এই যে নেতৃত্ব, এই যে লিডারশিপ, এই লিডারশিপ আমাদের বাংলাদেশে আজ পর্যন্ত কেউ এরকম ভাবে মানে স্ট্রং একটা অবস্থান তৈরি করতে পারে নাই। সব দলের কাছেই সে গ্রহণযোগ্য ছিল। আমাদেরও উচিত প্রত্যেকটা রাজনৈতিক দলেরই, প্রত্যেকটা রাজনৈতিক ব্যক্তি যারা যারা প্রধান আছেন তাদেরকে সব মানুষের দল মত নির্বিশেষে সবার কাছে গ্রহণযোগ্যতা পাওয়া। এবং যে এই ক্ষেত্রে আমরা যে বিজয়ের মাসে যে কথাগুলো বলতেছি, বিজয়ের তাৎপর্য নিয়ে, বিজয়ের গুরুত্ব নিয়ে, এই বিজয়ের গুরুত্ব নিয়ে কথা বলার একমাত্র কারণ হচ্ছে যে আমরা একমাত্র স্বাধীনতা দিবস আসলে, বিজয় দিবস আসলেই আমরা শুধু কি বলি, আমাদের বিষয় গল্প করে চলে যাই, কিন্তু আমাদের আসলে দেশপ্রেমের যে দেশপ্রেমের যে জাগ্রত মনোভাব, এটা আমাদের মধ্যে সারাক্ষণ কাজ করে না।
মানে গল্প করে চলে যায়।
যখন আমাদের বিজয় দিবসটা আসে ঠিক তখনই কাজ করে যে আজকে মনে হয় বিজয় দিবস, মনে হয় বিজয় দিবস, এরকম ভাবি। কিন্তু এটা আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দল, বিশেষ করে রাজনৈতিক দল যারা আমাদেরকে পথ দেখাবে, সামনের দিকে আমাদের আগায় নিবে, তাদেরকে এই দেশপ্রেমীকে মানে উদ্বুদ্ধ হয়ে থাকতে হবে।
পরিশেষে বলতে চাই যে যারা ক্ষমতায় আছেন এবং যারা ভবিষ্যতে ক্ষমতায় যাবেন, যারা প্রশাসনে আছেন, সচিব, ডিসি, এসপি, যাদের দ্বারা দেশ পরিচালিত হয়, তাদের প্রতি অনুরোধ করব, আপনারা দেশকে ভালোবাসুন, দেশের মানুষের সেবা করুন। একমাত্র সেবাই, একমাত্র ভালো কর্মই আপনাকে মানুষের কাছে বাঁচিয়ে রাখবে। আপনারা ক্ষমতা পেয়েই ক্ষমতার চেয়ারে বসে মানুষকে ভুলে যাবেন না, দয়া করে দয়া করে স্বার্থপর হবেন না। একটা মানুষের কত টাকা লাগে, যেই টাকা আপনারা এদেশের মানুষের মানে কাছ থেকে নিয়ে বাহিরে পাচার করে দেন, সেই টাকাটাও আমরা শুনেছি আপনারা ভোগ করতে পারেন না। লাভ হলো কি? একদিকে আপনার দেশের শত্রু হচ্ছেন, মানুষের ভালোবাসা পাচ্ছেন না, অন্যদিকে আরও একটা জীবন আছে যারা মুসলমান বা অন্যান্য ধর্মেও কিন্তু একই কথা আছে, এই এর জবাব দিতে হবে। আল্লাহকে ভয় করেন, যার যার ধর্ম তাদের বিশ্বাস অনুযায়ী তাদের সৃষ্টিকর্তাকে ভয় করেন এবং এই বিজয়ে শপথ নেন যেন দেশের জন্য একত্রিত হয়ে সবাই মিলে, মানে কাঁধে কাঁধ মিলিয়ে দেশটাকে বিশ্ব মানচিত্রে একটা উঁচু আসনে নিয়ে যায়। আজকে এ পর্যন্তই। সবাইকে আবারও ধন্যবাদ। এবং এই বিজয়ের জন্য যারা জীবন দিয়েছে দেশের জন্য, যাদের সম্ভ্রমহানি হয়েছে, যাদের অঙ্গহানি হয়ে সারাটা জীবন আহত হয়ে কাটিয়েছে, তাদের সবার প্রতি বিনম্র শ্রদ্ধা ও ভালোবাসা।